আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি শুক্লা, শুক্লা রান্নাবাটি থেকে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব মুসুরির ডাল বড়া করে আলু দিয়ে ঝোল করব। মুসুরির ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, দেখুন বন্ধুরা। আর আমি মুসুরির ডাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি এর সাথে আলু দিয়ে ঝোল করব, ওর জন্য আমি আলু বড় বড় করে কেটে আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি, দেখুন। আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই তিনটাকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটো বড় দেখে, আর একটা ছোট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, ওই ডাল বাটার সাথে মিশিয়ে আমি বড়া করব। আর নিয়েছি এখানে জিরে, ধনে, লঙ্কা আর হলুদ, তেল তো আছে বন্ধুরা, এসব ছাড়া তো রান্না হবেই না। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এই বাটা ডালের মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পেঁয়াজ কুচোনো আর লঙ্কা দিয়ে দেবো, সামান্য হলুদ দেবো। সব দিয়ে ভালো করে মিশিয়ে মেখে 10 মিনিট রেখে দেবো। কালো জিরে দিতে ভুলে গেছি ডাল বাটার মধ্যে, এই যে কালো জিরেটা দিয়ে দিলাম। এই দেখুন, ভালো করে ডালটা ফেটিয়ে নিয়েছি, ডালের রঙটা কিন্তু সাদা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব। এই যে তেলে দিয়ে দিলাম। একদম বড়ও না, একদম ছোটও না, মাঝারি সাইজের বড়াগুলো করে নেব। দেখুন বড়াগুলো এক সাইড হয়ে গেছে। দেখি এক সাইড হয়নি, হবে, যাই হোক উল্টিয়ে দিলাম। আবার লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। সব বড়াগুলো উল্টিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ঘরে বসে আপনারা মায়ের নাম জপ করুন, দেখবেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ভালো থাকবে। মায়ের কাছে মানে কি বলবো আর বন্ধুরা, আমার তো একটা বড় উপকার হয়েছে খুবই।
মা যেন সবাইকে ভালো রাখে। দেখুন, ডালের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার 5 ফোড়ন, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আলুগুলো তেলে ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য হলুদ দেবো। দেখুন বন্ধুরা, ভিডিও করতে করতে আমাদের কত, মানে ভিডিও করতে আমাদের কত কষ্ট হয়। তো ভিডিও যদি কেউ ফুল ওয়াচ করে না দেখে, তো বলুন, দেখুন আমার কতটা আঙুল পুড়ে গেল। সবার কষ্ট হয় ভিডিও করতে বন্ধুরা, সবাইকেই বলছি, যে যার ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ করে দাও সবারটাই, যে যে কটা পারবে। সারাদিনে যদি কারো 20টা 25টা পরিবারে যেতে পারি, ব্যাস, এর থেকে বেশি দরকার নেই। তাদের ফুল ওয়াচ করে দিলে তাহলে আমাদেরও ভালো, ওদেরও ভালো। সবার ভিডিও করতে কষ্ট হয় বন্ধুরা। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই ভাজা আলুর মধ্যে আর নুন দিইনি বন্ধুরা, আমি আলু যখন সেদ্ধ করেছি তখন নুন দিয়েছিলাম। এবার আলু ভাজাগুলো, এই আলুগুলো তুলে নেবো, ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো। এবার নুন দিয়ে দেবো, একবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরে লাগলে পরে দেবো আবার। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করেছিলাম, সে মশলাটা দিয়ে দেবো। একটুখানি জল দেবো যাতে আদাটা পুড়ে না যায়। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব তেল ছাড়া অবধি, আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দুটো টমেটো দিয়ে দেবো।
আবার সামান্য মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার হলুদ দিয়ে দেবো। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, একটু বক বক করতে গিয়ে। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার ভাজা আলু দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি দিয়েছি, কেন ডালের বড়াগুলো দিলে পরে ঝোলটা টেনে নেবে। এবার ঢেকে দিলাম। ঝোল ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, দেখুন। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। ডালের বড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা, ঘি দিয়ে নামিয়ে নেব। আবার ঢেকে দেবো। ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এই ঝোলটাই রাখবো, নাহলে আরও টেনে যাবে। এবার গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দেবো। একটু ঘি দিলে বন্ধুরা খেতে খুবই ভালো হবে তরকারিটা। একটু ঘি দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার আমি নামিয়ে নেব। এই ঝোলটাই পুরো টেনে যাবে, হয়তো অল্প সামান্য থাকবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।